কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলি দলতে হয় রে দুর্বা কোমল কোথায় ফলে সোনার ফসল সোনারে কমল ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙ্গে গাছে গাছে নাচে কোথায় জলে মরাল চলে মরালিতার পাছে পাছে বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ কোথায় গেলে শুনতে পাব বাউল সুরের মধুর গান চন্ডী দাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে আমাদেরই বাংলারে দেশের মোরা সবার অধিক পাইরে দুঃখ কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃপিতামহের চরণ ধুলি কোথায় রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে